যে কোনো ভিডিওতে মুখ বসিয়ে আপনার ফানি ভিডিও তৈরি করুন খুব সহজে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না।
ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। এখান থেকে সার্চ বক্স যে লিখবেন এম আই এস, যে miss G I F GIF, miss GIF, এখানে ট্যাপ করবেন। এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা আছে এখানে ট্যাপ করবেন। এখান থেকে আপনি ভিডিও চুজ করবেন। আমি এই যে ভিডিওটাকে চুজ করলাম। তারপরে এখানে যে এখান থেকে একটা ফটো নেবেন।